ও ভালো রোদ্দুরে রাখার দরকার এটা। বন্ধ কি গো যা ঠিক আছে ব্যায়াম। আরেকজন উস্তাদ ফোন চালিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা কি নিয়ে এসছে বাবা? দেখেছিস কি নিয়ে এসছে? কার জন্য নিয়ে এসছে এটা? তুমি খাবা? ও চানাচুরি খাচ্ছিল বসে বসে, এই যে ওর খুব সুন্দর টেস্টি চানাচুর নিয়ে এসেছিল, তাই ওগুলো বসে বসে খাচ্ছিল। ভীষণ ভালোবাসছে আর কি এই চানাচুরটাও। এখানে পেরেক ফুটে গেছে আজকে, আর মনি ওইখানে গিয়ে বারবার হাত দিচ্ছে, ভাবছে কি জিনিস এটা। দেখো পেরেক ফুটেছে পায়ের ভিতর। এই মা, এইখানে এখনো রক্ত বেরোচ্ছে? এই অনেকটা ঢুকেছে মনে হয় না?
এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বেরিয়ে গেছে,
সত্যি? তাহলে এই পাশে তো রক্ত বেরোলো না।
সাইড দিয়ে বেরিয়েছে, এখান দিয়ে ঢুকে এই দিক দিয়ে বেরিয়েছে।
ইস, তবে সকালবেলা ঘুম থেকে উঠলো, সকালবেলা ঘুম থেকে উঠে ওনারা হয়তো ফোন দিয়ে লাগবে, মানে ফোন আর এই যে মলম দুটোই নেবে। ওর বাবা বলছে যে কোনো একটা দে, হয়তো ফোন দে নাহলে মলম দেবে, মলম দে, তো কিছুই দেবে না, কান্না শুরু করে দিয়েছে। তো হাত থেকে ফোনটা গেল। তো এবার তোর বাবা খাওয়াচ্ছে, ও এখন সাইডে যাবে বলছে, আর আমাকে তাড়াতাড়ি করে রান্না করে দিতে হবে, এখন বসে আছি কেন? তো চলো তাড়াতাড়ি করে রান্না করতে যাওয়া যাক। সেনা টিটি, দেখো কেমন করে টিটি বলছে। বাবু সবাইকে হাই করে দাও, হাই হাই করতে বলছে, উনি নাচছে। বাবা হাই করে দাও তো সবাইকে। হাই, একদিকে বেঁকে গিয়ে বলছে হাই। ও অ্যাকচুয়ালি ওইভাবেই হাই বলে। হ্যাঁ, টিটি কই টিটি? ও টিভি বলতে পারে না, টিভি কে বলে টিটি। আরে মা কই মা? মা কই মা? মা কই মা? মা বাবা কই বাবা? বাবা সবসময় বাইরেই থাকে, সেই কারণে দরজায় গিয়ে বলছে বাবা। দেখো খুলতে যাচ্ছে, দেখো দেখেছ? বাবা বাবা চলে আসবে না আজকে, তাড়াতাড়ি চলে আসবে বাবা। আসো, চলে আসো। বাবা কই বাবা? এই পুতুলটা কার বাবা? এই পুতুলটা কার? কার পুতুল এটা? নেবো আমি, একটু নেবো এই পুতুলটা, একটু নেবো আমি পুতুলটা, একটু নেবো আমি। ওর বাবা ফেলে দিল দেখো পিকাচু। আরে বাবা রে কি রাগ, কি হলো কি? পুতুলটাকে মারছিস কেন তুই? মারছিস কেন পুতুলটাকে? কি করেছে তোর? হ্যাঁ, আবার কোলে নিয়েছে, কোলে নিয়ে আবার একটু আদর করে দিচ্ছে।
আসো না, পুতুলির নাম কি? পুতুলির নাম এ পাখি মণি। এ বাবু তাকা আমার দিক তাকা। এই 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 হয়েছে। ও প্রিয় কার্টুন দিয়েছে, ও আর তাকাবেই না, আমার কথা শুনবেই না। কি মারা মারছে দেখো তো পুতুলটাকে, ওরে বাবারে, মারছো কেন বাবা পুতুলটাকে? মারতে নেই। ও শুনছে ও কথা, আমার কথা। ও দেখছে কার্টুন। বাবু আমার দিকে তাকাও একটু। হবে না, তাকাবেই না এখন আর। আজকে বাইরেটা দেখাই, দেখ কতটা রোদ্দুর উঠেছে আজকে, ভীষণ রোদ্দুর উঠেছে আজকে। ওই দেখো পাহাড়, নিজেদের ঘর থেকেই পাহাড় দেখা যায়। আর এই দিকটা এইরকম দেখো একটা বিল্ডিং আছে এইদিকে, আর এইদিকে রাস্তা দিয়েই আর কি যাওয়া আসা করে। কি বাবা কি, আমি তখন ডাকলাম তোমাকে, তুমি তো আমার তুমি তো আমার কথা শুনলে না তখন, আর এখন I I করতে করতে আসছো। হ্যাঁ, তখন আমার কথা কেন শুনলে না তুমি? হ্যাঁ পাপা দেখি, আ বাবা কর, আ ছি, নাকে নোংরা, বাবা গন্ধ গন্ধ, নাক ধরো নাক ধরো গন্ধ, পাখি গন্ধ, নাক ধরো গন্ধ, নাক ধরো গন্ধ, উম কি গন্ধ, ওই দেখো নাক ধরেছে। বাবা কান ধরো তো, কান ধরো, শুনে কান ধরো, কান ওই হাত দিয়ে নাই এই হাত দিয়ে ধরো। আর এইগুলো গালের মধ্যে কিসের জন্য? কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো তো, কান ধরো তো, কি দুষ্টু দেখো। বাজে তুই, চলে গেলাম আমি, চলে গেলাম, চলে যাই তো আমি। থাক তুই একা একা দেখ টিভি। যে দেখেছে খুলতে সেই চলে এসছে। বাইরে যাওয়ার কথা শুনলেই হয়। যা তুই একা একা যা, আমি যাবো না, যা। চলে গেলাম, চলে গেলাম আমি বাবু, চলে গেলাম।
ওই দেখো কি করছে, দেখো কি করছিস, কি করছিস, কি করছিস? ক্যারাটে কি করছিস? ব্যায়াম। দু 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 দু, এই যে এই যে দোদো দোদো রেডি। চলো টিভি বন্ধ করবো, তারপর ঘুমাবা। হ্যাঁ ঠিক আছে পাখি, টিভি বন্ধ করবো, ঘুমাবা এখন। বাবা বিশাল গরম তো এখনো, দুধ চলো আর একটু ঠান্ডা করতে দিয়ে আসি, বিশাল গরম আছে এখনো।